ফেরাউন, কারুন, হামান। ফেরাউন রাজা ছিলেন, আমরা এখন বলি আমাদের প্রধানমন্ত্রী, আমরা বলি প্রধানমন্ত্রী, তখনকার দিনে বলতো ফেরাউন, আমরা বলি কি প্রধানমন্ত্রী, আর তখনকার দিনে বলতো কি ফেরাউন, আর বুঝছেন তো তখনকার দিনের সরকার আর কি ফেরাউন। তো সে রাষ্ট্র চালাইতো ফেরাউন, কারুন এরাও ছিল, তাকে সহযোগিতা করতো, উপদেষ্টা ছিল আর কি। তো তারা রাজ্য চালাইতেছে। এই ফেরাউনের ঘটনা আমি একবার বলছিলাম। হামান, হাম্মাম থেকে হামান, হামান আর কি, হাম্মাম, হাম্মাম অর্থ কি আরবিতে বাথরুমের কি কয়, টয়লেটের হাম্মাম, আরবিতে কি কয় হাম্মাম। এই হাম্মামের চাকরি করতো কে? হামামে। আস্তে আস্তে সে ফেরাউনের হয়ে গেছে। প্রথমে তরমুজ ক্ষেত্রে কাজ করতো, এরা ছিল সন্ত্রাস, এলাকার সবাই থেকে চাঁদাবাজি করে টাকা নিত, তো আর টাকা দিত না। দাওয়ানি খাই সবাই গেছে আরেকটা রাষ্ট্রে চলি, সেখানে যাই দেখতেছে একবার তরমুজ লই বসে রয়েছে, খেতে প্রচুর তরমুজ। বলে যে আমার একটু কাজে লয় লইছে, তরমুজ খাইতে খাইতে চিন্তা করলো আর কত তরমুজ খাইবো, কাজ করবো। বললো যে তুই এখন মিশরে চলে যা, তুই একটা চাকরি ল। সেখানে যাই সে হাম্মামে চাকরি পাইছে। হাম্মাম আর কি সরকারি চাকরি, বাথরুম হলেও তো সরকারি চাকরি। যেরকম বিদেশ এখন গেলে যে কাজে করুক মানুষের মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়, যে বিদেশি বিদেশি, কথা ঠিক না? আচ্ছা, তো হাম্মামে বাথরুমে কাজ করতো, আর এবার ফেরাউনের চাকরি একটা সে দিছে, একটা পোস্টে আছে, সে কি কাজ করতো, মুদ্রা দোয়াইতো, এক টাকা করে খাইতো। আস্তে আস্তে সে আরো কিছু কাজ লইছে, অতিরিক্ত লাশ আসতো, সে আরো এক দেড় করে বেশি লইতো, এভাবে প্রচুর টাকা, টাকার মালিক। তো সে বললো যে এখন আমি বোরে খাওয়াবো মন্ত্রী এমপির জন্য। তখন সে এমপি হয়ে গেছে। আস্তে আস্তে সে মানুষের খেজমত করে পরিচিত হয়ে গেছে, সরকার দুর্বল হয়ে গেছে, সে খাইছে না প্রেসিডেন্ট হয়ে গেছে। এভাবে ফেরাউন প্রেসিডেন্ট আর হামামেরে দিছে উপদেষ্টা মন্ত্রী আর কি, এভাবে তারা দেশ চালাইতেছে। তো ফেরাউন বলল, এই পরিষদ বর্গের এই রাষ্ট্রের যত মানুষ আছে সবাইকে বলবে যে আমি আল্লাহ, আমাকে খোদা হিসেবে গ্রহণ করবো, আমার আনুগত্য করবো, আমার দাসত্ব করবো। আর তার বিরাট একটা বাহিনী ছিল, সেনাবাহিনী। সারা দেশের কোনো কোনো দেশের সেনাবাহিনী তাদেরকে আক্রমণ করার সাহস করতো না। ফিল আওতার, তাদেরকে কিলাক বলা হতো, সাগরে বা স্থানে কেউ তাদেরকে আক্রমণ করতে সাহস করতো না, এত ভয়ঙ্কর ছিল, এত শক্তিশালী ছিল কোরআনের কথা। তখন তারা এক পর্যায়ে সব মানুষকে আনুগত্য করলো। কিছু মানুষ গরিব ছিল, তাদেরকে টাকা পয়সা দিয়া ধনী বানাই দিছে যে তোরা মানুষকে বুঝাইবি যে তারা যেন আমাকে আনুগত্য করে, দাসত্ব করে, আমার ইবাদত করে। আনা রব্বুকুমুল আলা, আমি খোদা। কে কর? ফেরাউন বাথরুমের কাজ করে, তরমুজ কাজে কাজ করে, চুরি ডাকাতি করতো, হাইজাকাতি করে মানুষ থেকে টাকা নিত। এখন সে বলতেছে কি প্রেসিডেন্ট হয়ে গেছে, এখন বলতেছে কি আমি খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি খোদা, আমারে সবাই আনুগত্য করতে পারবে, আর কোনো খোদা নাই, আমারও ছাড়া আর কোনো খোদা নাই। তখন আল্লাহ তাআলা ওই ফেরাউনের ঘরে এমন একটা নারী দিছেন যে সর্বশ্রেষ্ঠ ইমানদার ছিল, অনেক কষ্ট করছেন, তারপরে ইমান ছাড়েন নাই। মৃত্যুর সময় বিবি আসিয়া, ফেরাউনের স্ত্রী, জান্নাতকে দেখে দেখে হাসতে হাসতে মৃত্যুবরণ করেছে। অনেক অত্যাচার করেছে আসিয়ার উপরে, সেটা তো জানেন। এরপরে সেই ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা মূসাকে পাঠাইছেন।
সে স্বপ্ন দেখছে সে এত বড় শক্তিশালী হওয়ার পরেও সে রাতে ঘুমাইতে গেলে সে ভয় পেত। তখন সে স্বপ্নে দেখলো যে তার পরিষদ বর্গে এমন একজন সন্তানের জন্ম হবে যার জন্মের পরে তার এই পরিষদ বর্গ দোষী পড়ে যাবে। তখন সে বলল, ইয়া করো, এখন থেকে সব নারীদেরকে জীবিত রাখো, আর যত কন্যা সন্তান আছে জীবিত রাখো, ছেলে সন্তান হইলে তাদেরকে মেরে ফেলবে। এতে করে দুটা কাজ হলো, একটা হলো যারা আমার বিপক্ষে আসবো তাদের মনোবল ভাঙিয়ে দেবো যে আমার এত ক্ষমতা, আমি শিশুদেরকে হত্যা করি, মানুষকে হত্যা করি, কেউ ভয়ে কথা বলে না, যে কথা বলবো তাকে কারাগারে নিক্ষেপ করবে অথবা তাকে শাস্তি দিবে, যাতে করে দ্বিতীয় কেউ কথা বলতে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে সাহস না করে। এভাবে সে চালাতে শুরু করলো। শিশুদেরকে হত্যা করে, ছেলে সন্তান হইলে সেনাবাহিনীর কাজ হচ্ছে ছেলে সন্তান হইলে তাদেরকে হত্যা করা, তাদের জন্য তাদেরকে বেতন দেওয়া হয় এই জন্য যে ছেলে সন্তান কোথায় আছে হওয়ার সাথে সাথে তাদেরকে হত্যা করবে। এভাবে চল্লিশ হাজার শিশুকে তারা হত্যা করে ফেলে। দেখলো যে মুসা এবং তার ঈমান আনয়নকারী যারা আছে তারা এই শাস্তি, এই নিপীড়ন, অত্যাচার, জুলুম দেখার পরেও, আমার এই ফেরাউনের এই ক্ষমতা দেখার পরেও তারা মুসার থেকে তারা সরে না, তারা মুসার সাথে আছে। তখন তারা চিন্তা করলো, ফেরাউন বললো আবুন আল্লাযিনা মাহবু, শুধু শিশু হত্যা দিয়ে হবে না, এখন তাদের যে নেতা আছে, তাদের যে প্রধান, তাদেরকে ধরে হত্যা করা শুরু করো। সর্বপ্রথম হত্যা শুরু হবে মুসা, মুসাকে দিয়ে, নবীকে দিয়ে হত্যা হবে যে প্রভাবশালী। যদিও সে তখন মিশরের সেই ফেরাউনের রাজপ্রাসাদের সেখানে যারা ছিল তারা ছিল তার দাস, তার দাস করে রাখছেন, একজনের বিপক্ষে আরেকজনকে লাগাই রাখতেন টাকা দিয়া, একজনকে শক্তিশালী করি আরেক পক্ষকে দুর্বল করি তার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য তাদেরকে বাধ্য করতেন, এভাবে ধরে রাখতেন। তো এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করলো এবং মুসা আলাইহিস সালাম তার কাছে দাওয়াত নিয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি রাসূল হয়ে আসছি আল্লাহর পক্ষ থেকে, সমস্ত জগতে যিনি রব, রব্বিল আলামিন, তার পক্ষ থেকে এসেছি। বললো যে রব্বিল আলামিন আবার কে? আমি নিজে তো খোদা, রব্বুল আলামিন আবার কে? বললো যে আসাতিরুল আউয়ালিন, আমাদের পরবর্তীতে যত মানুষ দুনিয়াতে আসবো তাদের রব, এবং পৃথিবীর শুরু থেকে যিনি রব, এবং আমার রব রব্বুকুম ওয়া রব্বুকুমুল আলা, আমার রব এবং তোমাদের রব যিনি, সেই রবের পক্ষ থেকে আমি রাসূল হয়ে আসছি। তুমি যে স্বৈরাচার অত্যাচার করো, আল্লাহকে বাদ দিয়া মানুষকে শিরকের মধ্যে রাখছো, তোমার ইবাদত করার জন্য বলো, আল্লাহর পরিচয় তুমি গোপন করে রাখছো, তোমার ক্ষমতা দিয়া, জোর দিয়া, আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমাকে সতর্ক করার জন্য। মিনাল মুনজিরিন, তুমি সতর্ক হও, তোমাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা আমাকে দাওয়াত নিয়ে পাঠাইছেন যে তুমি সেই এক আল্লাহর উপরে ঈমান আনো, রব্বুল আলামিনের উপরে ঈমান আনো। তখন বলল তোমাকে সাহস কে দিছে, তুমি তো অনেক সাহসী। তখন তাকে বললো যে তোমার নিদর্শন কি দেখাও। সে তখন বগলের নিচে হাত রাখিল, হাত রাখি সেখান থেকে বাইর করলো, এটা শুভ্র উজ্জ্বল হয়ে আলোকিত হয়ে গেল। এটার আলো বিচ্ছুরিত এত বেশি হয়েছে, পরিষদ বর্গের চোখের মধ্যে একেবারে এত আলো বিচ্ছুরিত হয়েছে যেন চোখের পাওয়ার চলে যাবে এরকম দেখে তারা বললো যে তুমি তো অনেক শক্তিশালী, সুতরাং তোমাকে আমরা জীবিত রাখবো না, তোমাকে আমরা মেরে ফেলবো, তোমাকে আমরা বড় ধরনের হুমকি হিসাবে মনে করি। অথচ কি ফেরাউনের সারা বিশ্বের মধ্যে কোনো সেনাবাহিনী, কোনো দল বল তাদেরকে আক্রমণ করতে ভয় পায়, অথচ তারা তার দল বলকে, তার সেনাবাহিনীদেরকে বক্তৃতা দিলেন যে মুসা এবং তার কিছু অনুসারী যারা আছে বেসামরিক, যাদের কাছে কোনো অস্ত্রশস্ত্র নাই, এদের ব্যাপারে বলতেছে তারা আমাদের জন্য হুমকি স্বরূপ, সুতরাং তাদের ব্যাপারে তোমরা কঠোর হও, তাদের সাথে যুদ্ধ করো, এবং তারা যে আমাদের জন্য হুমকি স্বরূপ তাদের উপরে কি তোমরা রাগান্বিত নও? এভাবে সেনাবাহিনীদেরকে কিছু বক্তৃতা দিয়া উদ্বুদ্ধ হওয়ার জন্য, রাগান্বিত করার জন্য মুসার বিপক্ষে বক্তৃতা দিলেন এবং বললেন যে মুসা, তুমি তো যে জিনিসটা দেখাইছো এটা তো জাদু, তোমার জাদু অনেক শক্তিশালী জাদু, সুতরাং আমার বিশ্বের, আমার এই পরিষদে যত জাদুকর আছে সবাইকে আমি ডেকে নিয়ে আসবো, তোমার সাথে তাদের সাথে বসতে হবে, যদি তারা বিজয় হয় না তুমি বিজয় হও, এটা দেখার জন্য। তখন একটা টাইম দিছে, একটা সময় দিছে, ওই দিন সবাই সেখানে জড়ো হবে, সব পরিষদ বর্গের সেনাবাহিনী সহ সব মানুষ সেখানে জমায়েত হয়েছে। তখন ওই জাদুকররা বলল, মুসাকে একটা সম্মান করেছেন তারা, আল্লাহর রাসূলকে পয়গাম্বরকে সম্মান করার কারণে আল্লাহ তাদেরকে এমন একটা জিনিস দান করছেন যেটা তাদের জন্য সবচেয়ে কল্যাণকর। সেটা কি? তারা মুসাকে বলল যে আপনি জাদু আগে দেখাইবেন নাকি আমরা আগে দেখাইতাম? এই যে তার সাথে আদবের এই কথাটা বললেন, আদব দেখাইলেন নবীর সাথে, যার কারণে আল্লাহ তাআলা ওই ফেরাউনের এই জাদুকরদেরকে ইমানি দৌলত দান করছে। বলেন সুবহানাল্লাহ। তখন মুসা বলল আগে তোমরাই দেখাও। তখন তারা সাপ, বাঘ, হরিণ এগুলা বানায় একেবারে ভরপুর করে ফেলছে, রশি সহ বিভিন্ন জিনিসপত্র দিয়ে। এগুলা মুসার দিকে আসতেছে, গায়ে পড়তেছে, মুসার পক্ষে যারা ছিল তাদের গায়ে পড়তেছে, তারা একটু ভয় পেয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, মুসাকে বললেন আপনার লাঠি ছেড়ে দেন, ভয় পাইয়েন না, ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ আপনার সাথে আছি। মুসা লাঠি ছেড়ে গেল, এক বড় অজাগর লাঠি হয়ে গেল, এক বড় অজাগর, তার যত সাপ বিচ্ছু আপনার বাঘ হরিণ সব এই লাঠি মার্কা যে সাপ এটার ভিতরে ঢুকে গেছে। এখন জাদুকরেরা চিন্তা করলো কোনো জাদু জাদুকে খাইতে পারে না, মুসা যেটা দেখাইছে এটা কোনো জাদু না, সত্যি মুসা আল্লাহর পক্ষ থেকে আসছে এবং সেই যে রাসূল এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তারা এটা বুঝতে পারছে। তখন তারা সাথে সাথে সেজদায় পড়ে গেল, বললো যে রব্বি মুসা ওয়া হারুন আমান্না, রব্বি মুসা ওয়া হারুন, আমরা ঈমান আনয়ন করেছি মুসা এবং হারুনের রবের উপরে। এই কথা বলেন না যে আমরা ঈমান আনছি রবের উপরে, কারণ এটা বললে ফেরাউন মনে করবে আমার উপরে মনে ঈমান আনছে, কারণ দুপুরে তো ভালো করে খাওয়াইছি, নিশ্চয় আমার কথাই বলছে। তো তারা সুন্দর করে বলছে যে মুসা এবং হারুন তাদের রবের উপরে আমরা ঈমান আনলাম। এই কথা বলার সাথে সাথে ফেরাউন বলল আমার খাইয়া আমার বেতন নিয়া, ফেরাউন তো অন্যায়কারী, জুলুমকারী, স্বৈরাচার শাসক, এখন তো এটা প্রকাশ হয়ে গেছে কার কাছে? জাদুকরের কাছে। এখন যত টাকা পয়সা দোষ, যে জিনিস তারা দেখছে এটা তো তারা বুঝতে পারছে যে এটাই সত্য রাসূল, সত্যি আল্লাহ একজনের।
ফেরাউন কোনো আল্লাহ না, খোদা না, এই আমাদেরকে ধোকা দিতেছে। সুতরাং দুনিয়ার জীবনের পরে আমরা চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাব। সুতরাং আমরা সত্য আমাদের সামনে প্রকাশ হয়ে গেছে, যা হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। আর প্রকৃতিগত কারণেই সত্যের সামনে যখন মিথ্যা এসে দাঁড়ায় সেটা বিলুপ্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাসূলকে সাহাবীদেরকে এত বেশি অত্যাচার নিপীড়ন করেছে, যখন সত্য বিজয় হয়েছে, মূর্তিগুলো সব উপরে হয়ে পড়ে গেছে। কাবা শরীফে ছিল না তিনশো ষাটটা মূর্তি, শুধু তরবারি লাগাই বেড়া রসুল লাগাইছে, মারের লাগে না, আল্লাহর হুকুমে সব টুকরা হইয়া নিচে পড়ে গেছে। এটা হচ্ছে জাল হাক্কু, সত্য এসে গেছে, সত্য বিজয় হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। ওয়াজাহাকাল বাতিল, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। আর প্রাকৃতিকগত কারণে মিথ্যা যখন সত্যের সামনে আসে দাঁড়া, সে যত শক্তিশালী হোক, যত বড় পলায়ন হোক, সে সত্যের সামনে টিকতে পারে না। যেমন সময় সবচেয়ে দামি, যত বড় পালোয়ান হোক সময়ের সাথে সে বিজয় হইতে পারে না, সময় তাকে হারাইয়া দেয়। যত গাবুর হোক, শক্তিশালী হোক, কিন্তু সময়ের সাথে সে পারে। সময় এটা সবচেয়ে দামি। তো এবার বলল, যেহেতু এই জাদুকরেরা আমার অনুমতি না নিয়ে হুট করে তারা মুসা এবং হারুনের আল্লাহর উপর ঈমান আনছে, তাদেরকে শাস্তি দাও, বিপরীত দিক থেকে তাদেরকে কর্তন করো, ডাইন হাত কাটবা বাম পা কাটবা, আর যাদের ডাইন হাত কাটবা বাম পা কাটবা, যাদের বাম পা কাটবা ডাইন হাত কাটবা, এভাবে বিপরীত হাত বিপরীত পা কেটে দাও এবং তাদেরকে শুলে দাও, শাস্তি দাও। দেওয়া শুরু হলো। তারা বলল যে আমাদের সামনে যে সত্য এসে উপস্থিত হয়েছে, দুনিয়ার এই কষ্টকে আমরা কষ্ট এখন আর মনে করি না, আমরা মৃত্যুর পরে আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করবেন না, আল্লাহ তাআলা চির সুখ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জাদুকরদেরকে আল্লাহ তাআলা এই ঈমান দান করছেন কিসের কারণে? নবীর সাথে আদব দেখার কারণে, ভালো ব্যবহার দেখানোর কারণে। তারা তো এসে নবীর সাথে কিছু খারাপ ব্যবহার করতে পারতো, তাদের সেই ক্ষমতা ছিল কিনা? যেখানে সারা বিশ্বের কোনো মানুষ, কোনো ক্ষমতাশীল সরকার, সেনাবাহিনী তাদের বিপক্ষে যাইতে রাজি নাই, তাদেরকে ভয় পায়, সেখানে তাদের ক্ষমতা ছিল কিনা? তারা তো ইচ্ছা করলে মুসার সাথে খারাপ ব্যবহার করতে পারতো কিনা, কিন্তু করে নাই। ভালো ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই নিয়ামত দান করছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলল, রাত্র শেষ হওয়ার আগে আগে মুসাকে দাওয়া করো, তার দল বল যারা আছে সবাইকে দাওয়া করো, এরা আমাদের জন্য মৌলবাদী, এরা হুমকি স্বরূপ, এদের কোনো কথা শোনা যাবে না, এদেরকে কোনো কিছু করতে দেওয়া যাবে না, এদের এরা হচ্ছে আমাদের জন্য হুমকি স্বরূপ। অথচ ফেরাউন সর্বশক্তির অধিকারী, তার সেনাবাহিনী পৃথিবীর মধ্যে সর্বশক্তিশালী, তারপরে সে ভয় বেসামরিক একজন মুসা, তার ভয়ে সেই ইন্তিজার যে এটা সবচেয়ে বড় হুমকি। তো তারা ছিল মিশরের, মুসা আলাইহিস সালাম রাজ পরিবারে জন্মগ্রহণ করেন এবং রাজ পরিবারে বড় হওয়ার কারণে তো যারা রাজ পরিবারে বড় হতো তাদেরকে সম্মান দেওয়া হতো। তো বললো যে তুমি যদিও এই দেশের নাগরিক, রাজ পরিবারের লোক, তারপরেও তুমি আমাদের জন্য হুমকি স্বরূপ বড় ধরনের, সুতরাং তোমাকে জীবিত রাখা যাবে না। সেনাবাহিনীদেরকে বললেন এদেরকে হত্যা করে ফেলো, এই ধরনের মাসি মশা এদের এদেরকে হুমকি স্বরূপ রাখা যাবে না, এদেরকে নিশ্চিহ্ন করে ফেলো, এদের পক্ষে যারা যাবে তাদেরকেও নিশ্চিহ্ন করে ফেলো, আমরা তখন হুমকি থেকে মুক্তি পাবো। এগুলা কোরআন শরীফে আছে না নাই? সূরা তাহা সাতচল্লিশ জায়গায় আছে।
কেন আল্লাহ এগুলো বলছেন? কারণ ফেরাউন মারা যাবে, ফেরাউনের দেহটা এখনো আছে না নাই? ফেরাউন মারা যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তার অনুসারীরা আসবো কিনা, তার মতো সেই ধরনের লোক আসবো কিনা, যার কারণে ফেরাউনকে আল্লাহ তাআলা সাগরের পানিকে বলছেন কাদা আবি আলে ফেরাউনা ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানে, তার দেহকে পানি খাইবা না, ধ্বংস করবে না, মাছ খাইবা না, মাটিকে বলছে ধ্বংস করবে না, এটাকে আমি কিয়ামত পর্যন্ত রাখবো মানুষকে দেখানোর জন্য যে এত বড় সাতশো বছর রাজত্ব করছে, যার কখনো মাথা ব্যথা হয় না, এত বড় শক্তিশালী বলবানকে আমি শাস্তি দিতে সক্ষম। কে? রব্বুল আলামিন। আমরা আজকে যে জুমার নামাজ পড়ুন সেই আল্লাহর কিনা? আল্লাহর ইবাদত। তো এবার মুসাকে দাওয়াত করলেন, আল্লাহ তাআলা বললেন তোমার অনুসারীদেরকে নিয়ে তুমি, মুসার আবার বারো দল আছে, বারো রুমিনা দল, এক গাড়ির লোক আরেক গাড়িতে দেখতে পাইতো না। এখন যেরকম এক দলের গাছতলে আরেকজনে যাইলে কবি গাড়ি কয় কিনা, একজনের গাড়ি আরেকজনে যাইতে পারে না, এরকম মানে বারো দল আছে, বারো রকম। তো এই বারো দলের মুসা আলাইহিস সালাম গেছে, সাগরের কূলে গেছে। এখন তিন দিক থেকে সেনাবাহিনীরা ঘেরাও করছে, যাদের কাছে অস্ত্র শস্ত্র কোনো কিছুর অভাব নাই, আর মুসার কাছে কিছু আসেনি, খালি হাত, শুধু কি আছে একটা লাঠি, আর সবার হাতে কিছু আসেনি, বেসামরিক। এরা বললো যে মুসা আমরা তো ধরা খেয়ে গেলাম, এখন কি উপায়? বললো রব্বি সায়াদিন, ভয় পাইও না, আল্লাহ আমাকে পথ বের করে দিবে। এই কঠিন মুসিবতের সময়ও নবীজির বিশ্বাস, মুসা আলাইহিস সালামের বিশ্বাস যে আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাকে রক্ষা করবেন, তোমাদেরকেও রক্ষা করবেন। আল্লাহ বললেন মুসাকে বললেন ইসনা আঠারো, বারোটা রাস্তা হবে এখন। বললেন পানিতে বিসমিল্লাহ বলে পাইবে, পানির মধ্যে পানি দেওয়ার সাথে সাথে একটা দুইটা না বারোটা রাস্তা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ঘোড়া সহ অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে ফেরাউনের দলবল সহ সবাই আসি যখন নদীর কাছে আসলেন, দেখলেন কিরে নীল নদীর মধ্যে তো কখনো রাস্তা ছিল না, তারা ধমকি দাঁড়ায় গেল, কিন্তু একটা মেঘ ঘোড়া তাদের সামনে হুট করে দিছে দৌড়, এখন আর কার কথা কে শুনে, আর মদ্দা ঘোড়া সবাই এর পিছনে দৌড়ানো শুরু করছে। মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে যখন সাগরের মাঝখানে, তখন তারা মাত্র কিনারে, যখন তারা ওই পারে চলে গেছে, এবার তার ফেরাউনের দলবল সহ অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত এই বাহিনী, এই বিরাট শক্তিশালী বাহিনী যখন সাগরের মাঝখানে গেছে, আল্লাহ বললেন রাস্তা এখন তুমি দরজা আটকাও, দুই দিক থেকে পানি আসি দরজা আটকাও। আর মুসা তো এখন আর সাগরের মধ্যে নাই, সে তো পার হয়ে গেছে ওই, ওই রাস্তা, যার উসিলা সিন্নি খাইনি মোল্লা সিন্নি না। আল্লাহ বলতেছে যে ইমানদারের উসিলা যত অন্যায়কারী ফাসিক ফুজ্জার কাফের তাদেরকে আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন, খাওয়াইতেছেন। কার উসিলা? একজন ইমানদারের উসিলা। এই পৃথিবীতে এখনো ইমানদার আছে কিনা? প্রকৃত বিশ্বাসী ইমানদার থাকার কারণে তো পৃথিবী ঠিকই আছে। তো মুসার উসিলায় তো রাস্তা হয়েছে, এখন মুসা পার হয়ে গেছে, আর স্বৈরাচার শাসক তাকে আর জীবিত রাখবো নি। আল্লাহ বলতেছে তোমাকে শুধু মারবো না, তোমাকে আমি চিরদিনের জন্য দেহটাকে অক্ষত রাখবো। সে এখন সব পানির ভিতরে সুবাই তুফান আর তুফান, পানির ঢেউ, সবাই মারা গেছে। এখন ফেরাউন তো বিরাট এক গাবুর, লম্বা শক্তিশালী, অনেক বড় গাবুর, বুঝলেন না, সাতশো বছর রাজত্ব করছে, কত বড় শক্তিশালী। সে এখন পানির ভিতরে সুগার, পানির বাড়ির লগে বাতাসের লগে এখন অবস্থা মুমূর্ষু অবস্থা। সে বলতেছে আল্লাহ আমি আর ফেরাউন নিজের কথা দাবি করি না, আমানতু বিল্লাহি বানু ইসরাইল, বনি ইসরাইলের লোকেরা মুসা যে আল্লাহর উপর ঈমান আনছে আমি সেই আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ বলছে আল আনা অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন আল আনা এখন ঈমান আনছ, সারাটা জীবন আমার নবীরে জ্বালাইছ, মুমিনদেরকে জ্বালাইছ, হাজার হাজার শিশুকে হত্যা করছ নিরপরাধী, আজকে তোর কোনো ক্ষমা নাই। এজন্য ইমানদারের তওবা মৃত্যুর আগে কবুল হয়, কাফেরের তওবা মৃত্যুর আগে কবুল হয় না। এখন একেবারে ওই পানির নিচে যখন গেছে ফেরেশতা একেবারে লোভ ঢুকে দিয়েছে গালের ভিতরে। ফেরেশতা চিন্তা করছে আল্লাহর এত বেশি দয়া যে এই পাহাড় পরিমাণ যদি কেউ অন্যায় করে, গুনাহ করে, আল্লাহ তাকেও ক্ষমা করে দেয়। যদি আল্লাহ তাকে ক্ষমা করে দিল, তাড়াতাড়ি লোভ করে একেবারে ফেরাউনের গালের ভিতরে ঢুকে দিছে। সে ফেরেশতা তারে দেখতে পারেনি। সে এই পৃথিবীতে যারা ভালো মানুষ তাদের পক্ষে ফেরেশতা আছে না নাই? দোয়া করে কিনা? আল্লাহর আকাশ বাতাস জমিন সবকিছু দোয়া করে। এখন যারা শেষে দিয়ে আছে কিছু বুঝছেন, এখন চিন্তা করলো কি তাড়াতাড়ি নামাজে খাওয়া না, আর যারা আগে আছে হুজুর আর একটু ওয়াজ করে। এখন একটা বিষয় নিয়ে বসলে শেষ না করলে তৃপ্তি লাগে না। এই জন্য দুই মিনিট আগে হইব পরে হইব, এগুলোর জন্য মনে কষ্ট নিয়েন না। আর সবাই একটু আগে আসেন, অন্তত দুই একটা কোরআন হাদিসের কথা শুনতে পাইবেন।